ঢাকার মাটিতে পা রাখলেন, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। জমকালো অনুষ্ঠানে হাজির হয়ে তিনি যখন সবার চোখের মধ্যমণি, তখন হঠাৎ ছুড়ে দিল এক হেভিওয়েট প্রশ্ন, বলিউডের কিং খান নাকি টলিউডের শাকিব খান? মুহূর্তেই চারপাশে টান টান উত্তেজনা, দর্শকরা নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে হানিয়া আমিরের মুখ থেকে কোন কথাটা বের হবে। আর তখনই হানিয়া আমির হাসি দিয়ে বলে ফেললেন, "আমার মনে হয় আপনারা শাকিব খানকেই বেশি পছন্দ করেন।" বাস, হল ভর্তি মানুষের হাততালি, উল্লাস যেন ফেটে পড়ল। দর্শকের মন জয় করার মতো এমন সত্যি মাস্টার মাইন্ড একজন নায়িকা। আসলেই তিনি খুব চালাকি করলে শাহরুখ খানকেও ভালোবাসলেন, আবার শাকিব খানকেও সুপারহিরো বানিয়ে দিলেন। হানিয়া আমিরের এই দক্ষতা এবং তার অভিনয়ের মাধ্যমে তিনি ভালো একটা পরিচয় দিলেন। তিনি শাকিব খানকেও খুশি রাখলেন, সাথে সাথে শাহরুখ খানকেও তার প্রায়োরিটি দিয়ে দিলেন।